কাজ করছিলাম, হঠাৎ এত জোরে ঝপঝপ করে আওয়াজ হলো, ছুটতে গিয়ে জানলায় গিয়ে দেখি সেই বীভৎস বৃষ্টি হচ্ছে। বাপরে বাপরে, এইরকম যে বৃষ্টির দানাগুলো দেখো পুরো বড় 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 হয়ে দেখা যাচ্ছে, ফোঁটাগুলো, দানা বলছি। যাই হোক, তো এত বৃষ্টি না ভালো লাগছিল দেখতে, জানো তো। তো জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখছিলাম, বাপ আর কি বীভৎস আওয়াজ। যাই হোক, অফিস থেকে যখন ফিরছি দেখি এই বৃষ্টিতে রাস্তা পুরো জলে জল। টোটোতে যাচ্ছি, জলটা ভালো লাগছে দেখতে, বাট জানো যখন পাশ দিয়ে কোনো বড় গাড়ি চলে যাচ্ছে না বা বাইক যাচ্ছে, পুরো জল একদম জামা এসে যা তা। যাই হোক, তো তাও না ভাবলাম একটু তুলি ফটোটা, যে এইটুকুনি বৃষ্টি, ধরো এক ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, তাতেই এত জল জমে গেছে। তো এবার ভাবছি যে বাড়ির সামনে যখন নামবো তখন তো এই জল আমাকে পাড়াতেই হবে, কোনো মতে উপায় নেই যে জলটা না পাড়িয়ে টুক করে চলে যাব। যাই হোক, মোটামুটি বাড়ির কাছে চলে এসেছি। দেখো এখনও কত জল, অনেকেই জলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, বা আমার কিন্তু এই জল পাড়াতে প্রচণ্ড ঘেন্না লাগে, কিন্তু কিছু করার নেই, বৃষ্টির জল, বৃষ্টির দিন, জল তো পেরোতেই হবে। তো যাই হোক, দেখো জলটা তুলতে তুলতে যাচ্ছি। তোমাদের কার কার বাড়ির সামনে এরকম জল জমে গো? সারা জীবন এই জলের যন্ত্রণা না আর যাচ্ছে না। যাই হোক, এবার একদম বাড়ির কাছে যেখানে চলে এসেছি সেখানটায় আমাদের জল জমে না, একটা পুকুর রয়েছে। দেখো কি সুন্দর না সূর্যাস্তের সময় যে লাইটটা পড়ে, তাতে যে রিফ্লেকশানটা হচ্ছে না, পুরো বাড়িগুলো আর জলের মধ্যে ছায়াটা পড়েছে, মনে হচ্ছে দুটো মিশে গেছে। যাই হোক, বাড়ি ঢুকে একটু নিজেকে দেখছি যে সারাদিন কেমন লাগছিলাম। আচ্ছা, এবার দেখো আমি কয়েকটা জামা কিনেছি, মিন্স চুড়িদার কিনেছি, কয়েকটা পিস আর একটা রেডিমেড। তো এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে তোমার 1000 রুপিস, হ্যাঁ 1000 রুপিস নিয়েছে। এটা তোমার হচ্ছে লিওন কাপড়ের ওপরে ইয়েলো কালার। আর এটা দেখো, এটার ওড়নাটাই খুব সুন্দর। তো এর মধ্যে না রোজ হাতে সুতো দিয়ে কাজ করা আছে, জানি না কতটা আসছে, কিন্তু দাঁড়াও একটু সামনে থেকে দেখাই। এই দেখো পুরো সুতো দিয়ে না রোজ বানানো আছে। আর বেশ বড় ওড়নাটা, যারা ওড়না ইউজ করো খুব মানে সবসময় ইউজ ওড়না ছাড়া চল, তাদের জন্য এটা খুব ভালো। আর বডিটাও দেখো একদম ওই গোলাপ যেগুলো দেখালাম হাতের কাজ করা, এটা গোটা বডিটায় রয়েছে। এটা না আমি কিছুদিন আগে একটা মেলা হয়েছিল ওখান থেকে কিনেছিলাম। এটাও তোমার পুরো পিসটা মানে ওড়না, প্যান্ট আর তোমার মানে বডির যে মেটেরিয়ালটা, তিনটে মিলিয়ে আমি 1000 রুপিসে পেয়েছিলাম। এটা দেখো আরেকটা, এটা একটু মসলিন টাইপের আছে, মানে একটু সিনথেটিক বেস। এটারও একটা খুব সুন্দর ওড়না আছে। দেখো আমি না ঠিক বোঝাতে পারছি না, আসলে লাইটটা এরকম তো। তো এটা দেখো, এটাও হচ্ছে তোমার সামনে একটু কাজ করা আছে, তবে এটা সিনথেটিক বেস, এটা গরমকালে পরা যাবে না। তো এখন যেসব ড্রেসগুলো নিয়েছি সেগুলো তো বানাতে হবে, আর এগুলো পুজোর জন্যই রেখে দেবো। তো কিনেছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে চুড়িদারগুলো একটু বলো, ঠিক আছে? তবে এই হলুদটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ দেখো এটা বেশ ব্রাইট, তাই না? আর হলুদ রং দেখবে যে কোনো কমপ্লেকশানের লোককে খুব ভালো লাগে। আর এটার এবার তুমি ওড়নাটা দেখো, ওড়নাটা ভালো করে দেখাচ্ছি খুলে, তখন জাস্ট একসাথে দেখিয়েছিলাম, সব না দলামচা হয়ে গেছে জানো তো, ভালো টেলার পাচ্ছি না দেখে বানাতেও পারিনি, রেখে দিয়েছি দেখি। যাই হোক এইসব।